ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার রাসূলের শানে আঘাত আসলে আমরা কি করে বসে থাকবো? আর একটু জোরে বলেন না। পৃথিবীর জমিনে যে হোক, যখন নবীর তাজিমের উপর আঘাত চলে আসবে, মনে করবেন সেটা বাতিল, ঠিক কি না? এটা যত বড় মুহাদ্দিস হোক, যত বড় মুফতি হোক, যত বড় প্রেসিডেন্ট হোক, যদি মনে করবেন নবীর তাজিমের উপর আঘাত চলে আসছে, নবীর তাজিমের উপর, নবীর শান মানের উপর আঘাত করে কথা বলতেছে, বলবেন সেটা বাতিল, সেটা জাহান্নামী, ঠিক কিনা বলেন? আজকে মুম্বাই শহর, ইন্ডিয়ার জমিনের রাজধানী, বাণিজ্যিক রাজধানী মুম্বাই শহর মুসলমানদের দখলে, ঠিক কিনা বলেন? আর একটু জোর বলেন না, ঠিক কিনা? মুম্বাই শহর, ইন্ডিয়ার বাণিজ্যিক রাজধানী মুম্বাই শহর আজকে মুসলমানদের দখলে কেন? তাদের কোনো আপনার অধিকার আদায়ের জন্য নয়, তাদের ব্যবসা বাণিজ্য কম হচ্ছে তার জন্য নয়, শুধুমাত্র একটা কারণে, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে কটূক্তি করে কথা বলার কারণে, এটাকে মোদী সরকার সমর্থন করার কারণে, ইন্ডিয়ার মুম্বাই সরকার সমর্থন করার কারণে আজকে সমস্ত ইন্ডিয়ার মুসলমানরা ওই ইন্ডিয়ার বাণিজ্যিক রাজধানী মুম্বাই শহরের মধ্যে একত্রিত হয়েছেন। স্লোগান হচ্ছে ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভাষায় একটা কথা আছে আপনার, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যেই ব্যক্তি আমার রাসূলের শানের উপর আঘাত করে কথা বলবে, আমার রাসূলের ইজ্জতের আঘাত করে কথা বলবে, সেই ব্যক্তির শাস্তি মৃত্যুদণ্ড ছাড়া আর কিছুই নয়, ঠিক কিনা বলেন? সেই জন্য আজকে অনলাইন মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের সমস্ত আনাচে কানাচে প্রবাস থেকে যারা দেখছেন, প্রত্যেককে আমি বলবো, আপনার ফেসবুক থেকে, আপনার ইউটিউব থেকে একটা ভিডিও বানিয়ে একটা মেসেজ দিয়ে আপনিও প্রতিবাদের অংশ হিসেবে আপনিও শরিক হয়ে যান। যেখানে নবীর তাজিমের উপর আঘাত আসবে, নবীর শানের উপর আঘাত আসবে, আমি যদি বা বাংলার জমিনে থাকি, ইন্ডিয়া মুম্বাই শহরের যারা আমার রসুলের শানের উপর আঘাত আসার কারণে আন্দোলন করছে, আমিও তার আন্দোলনের একাত্মতা পোষণ করছি, ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। একটু জোরে বলেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার রাসূলের শানে আঘাত আসলে আমরা কি করে বসে থাকবো? আর একটু জোরে বলেন না। এটা হচ্ছে ঈমানের পরিচয়। এটা কিসের পরিচয়? ঈমানের পরিচয়। এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করছি এটার উপর ভিত্তি করে আমরা বলতে পারি সমস্ত ইবাদতের মূল হচ্ছে ঈমান, আর ঈমানের মূল হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
এরা তো মুহাম্মদ মুহাম্মদ করে। কোরআন শরীফের মধ্যে ইয়া আইয়ুহাল মুহাম্মদ, কোরআন শরীফে কোন আয়াত আছে? একটু জোরে বলেন না। আল্লাহ পর্যন্ত আমার নবীকে মুহাম্মদ বলে ডাকে নাই। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এভাবে বলে বলে আমার রাসূলকে কি করেছেন? সম্বোধন করেছেন। ইয়াসিন বলে সম্বোধন করেছেন, তাহা বলে সম্বোধন করেছেন, তারপর আমার নবীর নাম ধরে ডাকেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে নবীর তাজিম কিভাবে করবে এটা শিক্ষা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের আমলকে নবীর তাজিমের উসিলা আল্লাহ কবুল করুক। সমস্ত ইবাদতের মধ্যে নবীর সম্মান ইজ্জত যাতে আমরা বজায় রাখতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে নসিব করুক। শেষ নিঃশ্বাসটা পর্যন্ত যাতে আমরা নবীর কোরবানের মধ্যে, আলে রাসূলের কোরবানের মধ্যে যাতে দিতে পারি, আল্লাহ সেই তৌফিক নসিব।